সুপ্রিয় বন্ধুরা, যারা বাইক চালান অথবা গাড়ি চালান তাদের জন্য একটা শিক্ষণীয় ভিডিও দেখুন। যদি আপনার আপনি এক নাম্বার চিত্রের মতো যদি দেখতে পান তাইলে ওখানে ওভারটেক করা যাবে। যদি কোথাও রাস্তায় আপনি যদি দুই নাম্বার চিত্রের মতো দেখতে পান তা একটানা সাদা দাগ থাকে, তাহলে আপনি ওভারটেক করা ঝুঁকিপূর্ণ। আপনি যদি তিন নাম্বার রাস্তার মতো দেখতে পান যেখানে হলুদ দাগ দেওয়া থাকে, ওখানে ওভারটেক করা সম্পূর্ণ নিষেধ। তাই আসুন আমরা সকলে জেনে নিই এবং নিরাপদ সড়কে চলাচল করি এবং রাস্তার নিয়ম কানুনগুলো যদি আমরা সঠিকভাবে মেনে চলি তাহলে আশা করি একটা ঝুঁকিপূর্ণ অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আমরা রক্ষা পেতে পারি। আসুন সবাই মিলে একটা নিরাপদ সড়ক গড়ি এবং নিরাপদ সড়কের বিভিন্ন আইন কানুন, নিয়ম এবং শৃঙ্খলার সাথে সকলে গাড়ি চালাই। আসসালামু আলাইকুম।